পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পে অডিট আপত্তির নামে ষড়যন্ত্র হচ্ছে। এর ফলে বন্ধুপ্রতিম বড় উন্নয়ন সহযোগী চীনকে অপতথ্যে বিপর্যস্ত করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এমনকি প্রকল্পের কাজ শেষ হলেও বিল পাচ্ছে না চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান China railway group limited CREC। সরকারিভাবে অর্থ ছাড় বন্ধ থাকায় বড় বিপর্যয়ের সম্মুখীন তারা। অথচ কঠিন সময়ে প্রকল্পের গতি সচল রাখার জন্য সিআরইসি বিভিন্ন ব্যাংক থেকে বৃহৎ অঙ্কের ঋণ গ্রহণ করে। কোভিড-19 মহামারীর সময়ও রেল সংযোগ প্রকল্পের কাজ যথাসম্ভব নিরবিচ্ছিন্নভাবে চালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু সাম্প্রতিক তিক্ত অভিজ্ঞতায় ভবিষ্যতে জনস্বার্থে এমন প্রকল্প থেকে চীন মুখ ফিরিয়ে নিতে পারে। একই সঙ্গে দুদেশের সম্পর্কেও টানাপোড়েন তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প ঘিরে বাংলাদেশের শীর্ষ ঋণদাতা দেশ চীনকে নিয়ে একটি চক্র নানা অপপ্রচারের মাধ্যমে প্রতিবেশী একটি দেশকে বাড়তি সুবিধা দেওয়ার তোড়জোড় চালাচ্ছে কিনা এই বিষয়টিও খতিয়ে দেখার দাবি উঠেছে। বিশ্লেষকরা মনে করেন, ভূ রাজনৈতিক কৌশল, বাণিজ্যিক ও অর্থনৈতিক কারণেও বাংলাদেশ ও চীনের একে অপরের কাছে আলাদা গুরুত্ব রয়েছে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও গভীর করতে আগ্রহী দুদেশই। সম্প্রতি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, বাংলাদেশে বিনিয়োগে অনেক চ্যালেঞ্জ রয়েছে। এসব চ্যালেঞ্জ বিবেচনায় নিয়ে চীনা কোম্পানিগুলো বাংলাদেশে আরও বিনিয়োগে আগ্রহী। সংশ্লিষ্টরা জানান, পদ্মা রেল সেতু সংযোগ প্রকল্পে সংশ্লিষ্ট বিভাগের স্বীকৃত অনুমোদিত প্রতিটি খাতেই প্রকল্পের প্রায় ৩৩ হাজার কোটি টাকা ব্যয় হয়েছে। তবে ভূমি অধিগ্রহণে অনুমোদনের তুলনায় ব্যয় বৃদ্ধি, ভূগর্ভস্থ মাটি ও নদী প্রবাহ বিশ্লেষণে ব্যয়, অতিরিক্ত জমি অধিগ্রহণ বা এজিএল, কোভিড-19 পরিস্থিতিতে খরচ, সফটওয়্যার ও রিপোর্টিং খাতে অর্থ বরাদ্দ, প্রভিশনিং বা প্রভিশনাল সাম খাতে অর্থ সংরক্ষণের বিষয়ে আপত্তিকর কথা বলা হয়েছে। কিন্তু প্রকল্প বাস্তবায়নের বাস্তব চ্যালেঞ্জ মোকাবেলার জন্যই প্রকৌশল পরিকল্পনা মোতাবেক আন্তর্জাতিক মানদণ্ডেই এসব গ্রহণ করা হয়েছিল। উদাহরণ টেনে সংশ্লিষ্টরা বলছেন, প্রকৌশল বাস্তবতায় এই অডিট আপত্তির বিষয়টি একেবারেই অবাস্তব। আন্তর্জাতিক মানের প্রকল্প বাস্তবায়নে এই ব্যয় কোনোমতেই অস্বাভাবিক নয়। অতিরিক্ত জমি, এজিএল এই প্রকল্প রক্ষাই ছিল অপরিহার্য। কোভিড-19 পরিস্থিতিতে ব্যয় মোটেও ব্যর্থতা নয়। তথ্য ব্যবস্থাপনা খাতে ব্যয় আধুনিক প্রকল্প ব্যবস্থাপনার একটি অংশ। প্রভিশনিং ব্যয়ও আন্তর্জাতিকভাবে বৈধ ও নীতি নির্ধারিত। নিজেদের কথার সপক্ষে যুক্তি হিসেবে এই প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, প্রকল্পটিতে ভূমিকম্প সহনশীল রেললাইন, হাইড্রোলজিক্যাল ও টেকনিক্যাল পরীক্ষাসমূহ, নদী শাসন, টানেলিং, একাধিক স্টেশন নির্মাণ, লজিস্টিক সাপোর্ট এবং জটিল কারিগরি বিষয় জড়িত। উন্নত দেশগুলোতে এমন প্রকল্পে অতিরিক্ত ব্যয় খুব স্বাভাবিক। করোনার দহন যন্ত্রণার সময় সেই সময়কার সরকার স্বাস্থ্যবিধি মেনে এই প্রকল্প চালু রেখেছিল। এতে ব্যয় কিছুটা বৃদ্ধি পেলেও কাজ বন্ধ না হওয়ার ফলে ভবিষ্যতের বড় ক্ষতি থেকে দেশ রক্ষা পেয়েছে। শ্রমিকের সুরক্ষা সামগ্রী, আবাসন, চিকিৎসা সহায়তা ও পরিবহন ইত্যাদি খাতে ব্যয় হয়েছে নিয়ম মেনেই। পাশাপাশি Document management system, reporting software, cloud server, প্রকল্প পর্যবেক্ষণ সফটওয়্যার সবকিছু একটি আন্তর্জাতিক মানের প্রকল্পে অপরিহার্য। এসব ব্যয়কে অপ্রয়োজনীয় হিসেবে দেখানোর চেষ্টা প্রশ্নবোধক। যদিও আশার কথা হচ্ছে, রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব নিয়ে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পে ব্যয় কমানোর উদ্যোগ গ্রহণ করেন মোহাম্মদ ফাওজুল কবির খান। তার কঠোর পদক্ষেপের ফলে ঢাকা যশোর রেলপথে নির্মাণাধীন এক স্টেশনে ব্যয় কমছে প্রায় ১৪.৫ কোটি টাকা। প্রকল্পে মোট ব্যয় সাশ্রয় হবে ১,৮৪৫ কোটি টাকা। এর মধ্যে প্রস্তাবিত প্রকল্পে সরকারি অংশে ব্যয় সাশ্রয় হচ্ছে ৫৪১ কোটি ৩১ লাখ টাকা এবং প্রকল্প ঋণ অংশে ব্যয় কমছে ১,২২৩ কোটি টাকা। সবকিছু চূড়ান্ত হলে সামনে আরও ব্যয় সাশ্রয়ের সম্ভাবনা রয়েছে।